ঠাকুরগাঁয়ে শাহনাজ বেগম নামে এক অন্তঃসত্ত্বা নারীকে শ্বাসরোধে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। এ ঘটনার পর বাড়ি থেকে পালিয়েছেন ওই গৃহবধূর স্বামী ও তার পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার মধ্যরাতে সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের রহিমানপুর উত্তরপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শাহনাজ বেগম ঘাতক স্বামী বিশাল রহমানের স্ত্রী। তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। স্থানীয়রা জানান, বিয়ের পর থেকেই কর্মহীন স্বামী মাঝে মাঝেই যৌতুকের জন্য শারীরিক নির্যাতন চালাতো ওই গৃহবধূর উপর। একই বাড়িতে শ্বশুর শাশুড়ি ও দেবর বসবাস করলেও শাহনাজের পক্ষে ছিল না কেউই। সে কারণে পাষণ্ড স্বামীর অত্যাচারের মাত্রা প্রতিনিয়তই বাড়তে থাকে। স্বজন ও স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, সবশেষ গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে আবারও শারীরিক নির্যাতন করা হয় 4 মাসের অন্তঃসত্ত্বা নারী শাহনাজকে। এক পর্যায়ে গলা টিপে হত্যা করে পাষণ্ড স্বামী। মৃত্যু নিশ্চিতের পর বাড়ি থেকে পালিয়ে যায় সবাই। পরে আজ শুক্রবার সকালে এলাকাবাসী বাড়ির ভেতর নিহতের লাশ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ সময় এমন হত্যাকাণ্ডের বিচার দাবি করেন নিহতের স্বজন ও স্থানীয়রা।
কিভাবে মারা গেল? ওরা বলতেছে যে বলে আপনি মারা গেছে, সুষ্ঠুভাবে মারা গেছে। তাই সুষ্ঠুভাবে তো মারার এইভাবে এই লাশ না। এরা তো ওদের সাথে 3টা পর্যন্ত কাজা হচ্ছে, করে ওকে গলা টিপে মেরে ফেলেছে।
আমরা এটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার চাই। এবং মেয়েটা প্রেগনেন্ট ছিল, 3 থেকে 4 মাসের প্রেগনেন্ট, গর্ভবতী একটা মেয়ে। এই মেয়েটাকে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে এরা হত্যা করছে।
ডাক্তারের কাছে প্রায় 5-10 মিনিট পরে আবার আমরা ফোন দিয়েছি, বলতেছে আপনার মেয়ে মারা গেছে, আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, এইখান থেকে নাকি ওনারা ঠাকুরগাঁও সদরে নিয়ে গেছে। আমরা বলতেছি আপনারা কখন নিয়ে গেলেন? আপনারা ফোন দিয়ে বললেন এখনই অসুস্থ, এখনই মারা গেছে, এটা কী ধরনের কথা? তখন আমাদের একটা সন্দেহ সন্দেহ ঢুকছে, মনে হয় কোনো কিছু হয়েছে। তারপরে আমরা পরিবার থেকে আমাদের কিছু বড় ভাই, আমি আর কয়েকজন মিলে আসছি, দেখলাম, দেখার পরে এই গলায় এখানে কিছু দাগ আছে, যেরকম মনে হয় হাত দিয়ে মনে হয় চাপ মারছে, এইরকম দাগ দেখায় এই সাইডে।
মেয়েটা শুধু একাই মারা যায়নি, মেয়েটার পেটে বাচ্চা ছিল, তাহলে ওর শিশুটা সহ চলে গেল। ও শিশু কি ভুল করছিল? ও পৃথিবী দেখার মুখও মানে ইয়ে পাইলো না, সুযোগ পাইলো না। আমরা আমাদের জীবনের সিকিউরিটি কতটুকু পাইলাম? আমরা মেয়ে মানুষের লেগে এত অবহেলিত হয়েছি যে আমাদেরকে মানুষে মেরে ফেলবে, এত অবহেলিত হয়েছি আমরা। আমি এর একটা সুষ্ঠু বিচার চাই।
নিহতের লাশ ফেলে রেখে সবাই পালিয়েছে জানিয়ে তদন্ত করে ব্যবস্থার কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
আচ্ছা, এখানে শাহনাজ নামে একটি মেয়ে, যার বয়স 20 বছর। আমরা সকালবেলা খবর পাই যে সে মারা গেছে। তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে আসি, এসে আমরা লাশটা সুরতহাল করেছি। লাশ পোস্টমর্টমের জন্য প্রেরণ করা হবে, মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করা হবে এবং এর সাথে যারা যারা জড়িত আছে খুব শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
নিহত ওই গৃহবধূ ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার পলাশবাড়ী ইউনিয়নের দলুয়া গ্রামের শাহজাহান আলীর মেয়ে। রহস্য উদ্ঘাটনে পুলিশ, ডিবি, সিআইডি, পিবিআই সহ বেশ কয়েকটি সংস্থা কাজ করছে। Mohammad Minhaj Alam, North Capital News, Thakurgaon.